আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরির প্রত্যাশী হইলে বা চাকরি করার জন্য চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা বিভিন্ন চাকরিতে অ্যাপ্লাই করেছেন, পরীক্ষা দিবেন, এরকম ভাই ও বোন হইলে দেখুন আমার এই পাঁচটি অঙ্ক, যেগুলো থেকে প্রায় প্রতিটি পরীক্ষাতেই প্রশ্ন আসে। তা আপনি চেষ্টা করুন দেখি আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পারেন। প্রশ্ন নম্বর এক হচ্ছে পনেরো বারো সাতাশ এর গসাগু কত? পনেরো বারো সাতাশ এর গসাগু কত? আচ্ছা, অপশান দেওয়া আছে, আপনি নির্ণয় করে ওইটা কমেন্টে জানাবেন। দুই নম্বর হচ্ছে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান টু হলে এক্স বিয়োগ ওয়ান ভাগ এক্স অল স্কোয়ার এর মান কত? এক হাজার পঞ্চাশ এর আট পার্সেন্ট কত? এক হাজার পঞ্চাশের আট পার্সেন্ট কত? প্রশ্ন নাম্বার চার হচ্ছে দুইটি সংখ্যার যোগফল ষাট বিয়োগফল বিশ হলে সংখ্যা দুটি কত? আচ্ছা, অপশান দেওয়া আছে, আপনারা কমেন্টসে অবশ্যই উত্তর জানা জানানোর চেষ্টা করবেন। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য পাঁচ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? অর্থাৎ সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য পাঁচ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? অর্থাৎ সমকোণী ত্রিভুজের নব্বই ডিগ্রি আছে, সূক্ষ্মকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি অপেক্ষা ছোটো কোণ। তো যাই হোক, নব্বই থেকে পাঁচ ডিগ্রি পার্থক্য মানে পাঁচ বিয়োগ করলে আর থাকে পঁচাশি। আচ্ছা, এখন এই পঁচাশির কী উত্তর হবে আপনারা এটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।